পনেরোই মার্চ রাজ্যের মানুষ শুনবে ময়নার মেয়ের গান। সঙ্গীতের জগতে রাজ্যের বুকে ময়নার নাম উজ্জ্বল করল ময়নার দক্ষিণ ময়না হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ঋষ্টিকা বেরা। পিতা বিশিষ্ট শিক্ষক সুবীর বেরা। দক্ষিণ ময়না হাই স্কুলের এই প্রতিভাময়ী ছাত্রীকে আমরা দেখেছি বিগত দিনে সুন্দর সুন্দর গান পরিবেশন করতে বিভিন্ন অনুষ্ঠানে। অবশেষে ময়নাকে গর্বিত করে আকাশ আর টিভি চ্যানেলে গানের সুযোগ পেল। জানা গেছে, আগামী পনেরোই মার্চ শুক্রবার দুপুর দুটো এবং রাত্রি সাড়ে নটায় রাজ্যের মানুষ ঋষ্টিকার গান শুনতে পাবেন। আসুন ঋষ্টিকার গানের জগতের অভিজ্ঞতা এবং পিতা সুবীর বেরা মহাশয়ের কাছ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক।
চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড় যে, তুমি তো আমারই ছিলে, আজ কত পর যে।
আজকে আমাদের কাছে বিশেষ করে ময়নাবাসী হিসাবে আমাদের আজকে গর্বের একটা দিন। আমাদের ময়নার মেয়ে ছোট্ট বোন ঋষ্টিকা আকাশ আটে গান গাওয়ার সুযোগ পেয়েছে। আগামী পনেরোই মার্চ শুক্রবার তার গান টিভিতে দেখানো হবে। তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে, অর্থাৎ আমার ময়না নিউজের পক্ষ থেকে আমরা অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সঙ্গে ময়নাবাসী হিসাবে আমরা গর্বিত, তাই ওকেও শুভেচ্ছা জানাচ্ছি। ওর কাছ থেকে কিছু কথা জেনে নেব। কেমন লাগছে ময়না থেকে আজকে টিভিতে?
খুবই ভালো লাগছে, এটা কখনো আশা করিনি। আর বিশেষত এটা আহ, মানে কোনো রকম রেওয়াজ ছাড়াই আমি একটা গান পাঠিয়েছিলাম এবং আহ, বাবার আহ, খুব ইচ্ছা ছিল এটা পাঠানোর জন্যে। তো আহ, তারপরে ওরা ডেকেছিল সেকেন্ড অডিশনের জন্য, সেখানেও সিলেক্ট হয়ে পরবর্তীকালে শ্যুট হলো কিছুদিন আগে। তো এটা খুবই একটা আনন্দের ব্যাপার আমার জন্য এবং আহ, আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে আরও এগিয়ে যেতে পারি।
কিভাবে এই গানের জগতে আসা?
গানের জগতে আসা আমার আহ, মায়ের হাত ধরে, মা আমাকে গান শেখান। তারপর আহ, আহ, সুব্রত মাট্টা স্যারের কাছে আহ, শিখেছি এবং এখন শ্রী আহ, সীমান্ত সরকার স্যারের কাছে শিখছি এবং তার সাথে মাও আমাকে তালিম দেন।
গান চর্চার ক্ষেত্রে, সঙ্গীত চর্চার ক্ষেত্রে কাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছ?
গান চর্চার ক্ষেত্রে আমার আহ, সম্পূর্ণ পরিবারের ক্ষেত্রে কাছ থেকে আমি খুবই আহ, অনুপ্রেরণা পেয়েছি। আমার আহ, দাদা, দিদি, জেঠু, জেঠিমা, কাকু, কাকিমা সবাই গানের সাথে যুক্ত। ছোটবেলা থেকে সবার গান বাজনা শুনেছি এবং নিজেরও ইচ্ছা ছিল গান বাজনা করার। বাবা মা, মামা সবার উদ্যোগে গান শেখা শুরু হয়, তারপর এখন চলছে।
স্কুলের থেকে কিভাবে সহযোগিতা পেয়েছো?
স্কুলের সমস্ত বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা সবাই আমাকে খুবই অনুপ্রেরণা দিয়েছেন। আমার স্কুলের প্রধান শিক্ষক উনিও আমাকে খুব সহযোগিতা করেন এবং খুব ভালোবাসেন।
তোমার গান কবে কখন হবে নিজের মুখেই বলো।
আমার গান পনেরোই মার্চ শুক্রবার ফার্স্ট টেলিকাস্ট হবে দুপুর দুটোতে এবং রিপিট টেলিকাস্ট হবে রাত্রি সাড়ে নটায় আকাশ আট চ্যানেলে আকাশে সুপারস্টার্স।
চ্যানেলের নাম
তো আ আ হাল ভাঙা খেয়া হয়ে খুঁজে ফিরে কই তো জলের লিখন তুমি নেই তাতে ভুল তো।
কেমন লাগছে?
আহ, আজকে খুবই ভালো লাগছে, একটা আনন্দের দিন আমার কাছে। আর আহ, যে আপনারা ওকে সবাই উৎসাহ দিন, সহযোগিতা করুন এবং পাশে থাকুন, এই আহ্বান আপনাদের কাছ থেকে আমরা চাইছি। আর অসিত ভাই আছেন আর আমার সুমন ভাইও আছেন, আপনারা পাশে থাকুন এভাবে ওকে আরো এগিয়ে যাওয়ার জন্য, যাতে আরো ভবিষ্যতে গান বাজনাটাই নিয়ে এগিয়ে যেতে পারে, তার জন্য আপনারা ওকে আশীর্বাদ করুন।
নাম পরিচয়।
আমি ঋষিকার বাবা, আমার নাম হচ্ছে সুবীর বেরা, আমি পেশায় একজন শিক্ষক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.